মমতা ব্যানার্জি আপনাদেরকে একটা উপহার দিয়েছেন, ইলেকট্রিক বিল। একটু পড়ে দিচ্ছি, খেয়াল করে নোট করুন। জানুয়ারিতে বিল পেয়েছিলেন, এবারে বিল পেয়েছেন, এপ্রিলের বিল ঢুকেছে না চেপে দিয়েছে, যারা পেয়েছে ভয়ঙ্কর অবস্থা। আমি একটু বলে দিচ্ছি, শুনে নিন, আপনি একটু শুনে নিন কি কি হয়েছে আপনার ইলেকট্রিকের বিলে। বাঁশটা কেমন দিয়ে দিয়েছে দেখুন। আগে ছিল বাহাত্তর ইউনিট পর্যন্ত প্রতি ইউনিট পাঁচ টাকা, একশো আঠাশ ছ টাকা চব্বিশ, দুশো তেরো ছ টাকা উননব্বই, চারশো ছাব্বিশ সাত টাকা চুয়াল্লিশ, ছশো উনচল্লিশ সাত টাকা আটচল্লিশ। এবারে তিরিশ ইউনিট পাঁচ টাকা। পিসি একটা কি বলেছিল না যে পঁচাত্তর ইউনিট পর্যন্ত টাকা নেব না? হ্যাঁ, আচ্ছা, তিরিশ ইউনিট পর্যন্ত পাঁচ টাকা। আর আপনার বিল হয়ে গেছে এখন ন টাকা বাইশ পয়সা ইউনিট, ন টাকা বাইশ পয়সা ইউনিট। এইটা মমতা ব্যানার্জি ভোট চলাকালীন দিয়েছে আপনাদেরকে। প্রত্যেক বাড়িতে বিদ্যুতের খরচ এবারে যে বিল আসবে তিন গুণ বৃদ্ধি করেছে মাননীয়া ঠগি পিসি। চাকরি চোর তৃণমূল, কয়লা চোর তৃণমূল, বালি চোর তৃণমূল, গরু পাচারকারী তৃণমূল, অর্ধেক মন্ত্রিসভা জেলে, দেড়শো কেজি ওজনের মোটা পার্থ জেলে, মোটা কেষ্ট জেলে, আপনাদের রেশন চুরি করে জ্যোতিপ্রিয় মল্লিক বালু জেলে, শাহজাহান জেলে, আগামী দিনে আরো অনেকে যাবে জেলে।